আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিহাদুর রহমান। আমি আমার মাকে মূলত চিকিৎসা করার জন্য এখানে নিয়ে এসেছি। আমার বাড়ি বরিশাল জেলার হিজলা উপজেলায়। আমি মূলত আমার ফ্রেন্ডের কাছ থেকে খবর পেয়ে তারপর আমি এই ঠিকানা নিয়ে এখানে আসি। আমার ফ্রেন্ড ওর মাকে ডাক্তার শফিউল্লাহ স্যার প্রধানকে দেখাইছে, এরপরে সেখানে ভালো হয়েছে। এরপরে আমাকে ও তথ্য দিছে, তথ্য নিয়ে আমি স্যারের সাথে যোগাযোগ করে মূলত এখানে আসি। স্যারের সাথে দেখানোর পরে স্যারে দেখলো, দেখার পরে চোদ্দ দিনের জন্য ভর্তি করার জন্য একটা নির্দেশনা দিল। এবং শুরুতে আমার মায়ের হচ্ছে প্রচণ্ড পায়ের জয়েন্টে ব্যথা ছিল, হাঁটুর ব্যথা, এবং বসে নামাজ পড়তে পারে না, আর হাঁটতে চলতেও একটু কষ্ট এবং অনেক পেইন ছিল মূলত। তো এখন এখানে এই চোদ্দ দিন চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন হচ্ছে তার তেমন পেইন নাই এবং আলহামদুলিল্লাহ অনেকটাই রিকভার হয়েছে। আর সামনে ভরসা আল্লাহ। স্যারের ট্রিটমেন্ট পলিসিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং এখানকার যারা নার্স আছে, যারা থেরাপিস্ট আছে, তাদের অত্যন্ত কেয়ারিং এবং অত্যন্ত ভালো ব্যবহার এবং খুব ভালোভাবে মনিটরিং সিস্টেমটাও অনেক ভালো। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা চিকিৎসা পেয়েছি এখানে। অলরেডি অলরেডি কয়েকজন আমার সাথে যোগাযোগ করছে এবং আমি তাদেরকে বলছি যাদের এই সমস্যা আছে আর অন্যান্য সমস্যা আছে যেটা এই হসপিটালে চিকিৎসা দেওয়া হয়, তাদেরকে বলছি, তারা অলরেডি আমাকে বলছে যে তারাও এখানে আসবে ইনশাল্লাহ। এবং ইনশাল্লাহ আমি হচ্ছে এরকম রোগীদেরকে বলবো, অনুপ্রাণিত করব যেন এই হসপিটালে এসে ভালো একটা চিকিৎসা পায় এবং মানব সেবার উন্নতি হয়।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।